والجان وخصنا بالتكريم بين الحيوان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، شهادة موصلة إلى الجنان. ونشهد أن محمدا عبده ورسوله المبعوث فينا بالهدى ودين الحق ليظهره على الأديان. صلى الله عليه وعلى آله وصحابه الكرام ما دام الشمس والقمر بجريان والنجم والشجر يسجدان. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أتبع إلا ما يوحى إلي. قل هل يستوي الأعمى والبصير أفلا تتفكرون. صدقت يا ربنا. عن أنس رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله. رواه الترمذي. وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على محمد وآله وصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, নিউ টাউন সোসাইটির উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি জনাব নেসার উদ্দিন আহমেদ, সম্মানিত সঞ্চালক জনাব মোহাম্মদ মোতাসিম বিল্লাহ, সার্বিক ব্যবস্থাপনায় আছেন জনাব মোহাম্মদ আবু জাফর, আহ্বায়ক জনাব মহসিন উদ্দিন। আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এ মাহফিলে উপস্থিত হয়েছেন আপনাদের এই নিউ টাউন জামে মসজিদের সম্মানিত খতিব, এই এলাকার বাসিন্দা, কুমিল্লার কৃতি সন্তান, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, হাজারো আলেমের ওস্তাজ, শ্রদ্ধাভাজন বড় ভাই মুহাদ্দিস মাওলানা ডক্টর মুফতি আবুল কালাম আজাদ বাশার দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। উপস্থিত হয়েছেন এই আসনের জন্য বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক মনোনীত নমিনি, উনি এমপি পদপ্রার্থী না, কে যেন ঘোষণা দিল এমপি পদপ্রার্থী না। বাংলাদেশে জামাত ইসলামী থেকে যে 300 জনের নাম এসেছে, একটাও পদপ্রার্থী না, সব নমিনি। পদপ্রার্থী অন্য দলের হতে পারে। আপনি দেখেন, এখনো তো ঘোষণা হয়নি। আমার মনে হয় এখনো তো প্রায় 73টা দল আছে দেশে, নিবন্ধিত প্রায় 50টার মতো। খালি ঘোষণা দেবে না, এই পদ পাওয়ার জন্য অনেকে মারামারি করে মরে যাবে। আমি কি বেশি বললাম? এই জন্যে জামাত ইসলামী বাংলাদেশ থেকে যারা এই জায়গায় এসেছেন একটাও পদপ্রার্থী নয়, এরা সব নমিনি। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, ওনার যে ঘোষণা ছিল যে এই দল থেকে কেউ যদি এমপি মন্ত্রী হয় তাদের 5 বছরে একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে। আমার মনে হয় বাংলাদেশের কোন দল যদি সৎ সাহস নিয়ে ঘোষণা দেয়, সে দল থেকে কেউ এমপি দাঁড়াবে না। সুতরাং আজকে যিনি উপস্থিত হয়েছেন আপনাদের এই আসনের জন্য নমিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী জনাব কামাল হোসেন দামাত বারকাতুহুমুল আলিয়া। আমার আগে যারাই কথা বললেন বায়তুল মোকাররম ঢাকায় সম্মানিত খতিব না ইমাম ওস্তাদের কথাগুলো আল্লাহ আমল করার তৌফিক দিন। কথা বললেন মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা থেকে, এর আগে অনেকে কথা বলেছেন, সবার কথাগুলোকে জীবনে আমল করার তৌফিক কামনা করছি। মঞ্চে বসা ওলামায়ে কেরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় ঢাকাবাসী, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের অনুষ্ঠান, এটা কি শুধুমাত্র জামাত ইসলামের অনুষ্ঠান, শুধু চরমোনাইয়ের অনুষ্ঠান, শুধু বিএনপির না? যেহেতু কোরআনের আলোচনা শুনতে এসেছি আমরা, নবীজির সিরাত, নবীজির জীবনী, হাদা বায়ানুল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত তাদের জন্য এখানে বর্ণনা করা আছে। দুঃখজনক হলো একটা সত্য কথা বলতে।